পড়ছিলাম তাজমহল, কলমে প্রিমা ফারনাজ চৌধুরী, পর্ব সংখ্যা 41। এরই মধ্যে অনেকটা সময় পেরিয়ে গেছে। সাইনা একটু একটু করে IELTS এর প্রস্তুতি নিচ্ছিল। এতে তার দায়সারা ভাব দেখা যায়নি। সে সিরিয়াস ছিল। তার কেন যেন মনে হচ্ছিল দেরি করলে IELTS প্রস্তুতিতে নেওয়া তার জন্য কঠিন হয়ে যাবে। মেন্টর হিসেবে তাজদার সিদ্দিকী বেশ অবদান রাখছে, সাইনাকে ফুল টাইম সাপোর্ট দিচ্ছে। আর তার বিশ্বাস মমতাজ ভালো করবে। রওশনারা আর তাজউদ্দিন সিদ্দিকী এতে অবশ্য খুশি নেই। ওনারা চান সাইনা তাদের সাথে থাকুক, কয়েকটা বছর যাক, তারপর না হয় যাবে। সাইনার হয়ে তিতলিও বলেছে ও IELTS দিচ্ছে মানে এই নয় যে চলে যাবে। সাইনা তেমন কিছুই বলেনি, কোনো আশ্বাস দেয়নি, হতাশজনকও কিছু বলেনি। তাজদার সিদ্দিকী BJIT software ফার্মে ক্লাউড প্রজেক্টের কনসালটেন্ট হিসেবে যোগদান করেছে সম্প্রতি। যতদিন দেশে আছে ততদিন সেখানে কনসালটেন্ট হিসেবে থাকবে। সন্ধ্যায় বাড়ি ফিরে আসে, সাইনাকে গাইড করে। সে আসার আগেই সাইনা রান্নাবান্নার কাজবাজ সেরে ফেলার চেষ্টা করে, নইলে ওই লোকটা আসার পর থেকে শুরু করে ডাকাডাকি। সাইনা এটা দাও, সাইনা ওটা দাও, এটা করো ওটা করো। এত ডাকাডাকি শুনলে সবাই বাঁকা চোখে তাকায়। সাইনার খুব লজ্জা লাগে। তারা তাদের ছেলেকে তো কিছু বলে না। ঝিমলি যেহেতু বেশি অসুস্থ, রান্নাটা সাইনাকেই করতে হয়। তিতলি সাহায্য করে মাঝে মধ্যে। তাসনোভা রান্নাঘরেই আসে না। যতক্ষণ বাড়িতে থাকে ঘরে বসেই সব তিতলিকে অর্ডার করে। সে চট্টগ্রাম শহরে একটা বুটিক শপ দিয়েছে, ওটা নিয়ে এখন বেশ ব্যস্ত। টিম নিয়ে পুরোদমে কাজ শুরু করেছে। দুই ভাই আর বাবার কাছ থেকে বেশ মোটা অঙ্কের টাকা নিয়ে বিজনেসটা শুরু করেছে। রায়হান আর তাজদার খুশি আছে। ও নিজের একটা অবস্থান তৈরি করে যখন বিয়ে করবে বলেছে তখন তাই হোক। তাসনোভা এতে ভীষণ খুশি। সে চেষ্টা করছে নিজেকে সংযত রাখার। এমন কোনো কাজ করা যাবে না যাতে তার কাজে বাধা আসে। খুব সতর্কতা অবলম্বন করে প্রতিটা পদক্ষেপ ফেলছে সে। তাজউদ্দিন সিদ্দিকী বরাবরই ছেলে মেয়েদের নিয়ে গর্ব করেন। এখন তো মেয়েকে নিয়ে তার গর্বের শেষ নেই। তিতলি ওনার আদরের। উনি বলেন, আমার ছোট মেয়ে রাজকন্যা, ওর কিচ্ছু করতে হবে না। কেউ রানীর হালে রাখবে বললে বিয়ে দিয়ে দেব। তিতলির উপর কোনো প্রেশার নেই, জীবন নিয়ে বিস্তের ভাবনা নেই। বিয়ে করে সে সংসারী হবে। তৌসিফও আর কিছুদিন পর হয়তো দেশ ছাড়বে, ক্যারিয়ারে মনোযোগী হবে। মা বাবা এখন জোর করলেও সে অতটা মনোযোগী হতে পারছে না। জীবনটা এভাবে হেসে খেলে পার করা গেলে কতই না মজা হতো। কর্পোরেট জবের ব্যস্ততা তার ভয় লাগে। রোবোটিক জীবনযাপন তার পছন্দ নয়। সাইনাদের বাড়িতে আনিসের বিয়ে নিয়ে তোড়জোড় চলছে। সাইনাকে নাওয়ার দেওয়ার কথা বলেছিলেন শাহিদা বেগম। তাজদার বলেছে ওর মনোযোগ সরে যাবে, IELTSটা দিয়ে নিক আগে, তারপর যা করার করবে।
দুপুরে একটু ভাত ঘুম দিয়েছিল সাইনা। স্টুডেন্টরা পড়তে আসে আছরের নামাজের পর। সাইনা যখন ঘুম ভাঙল তখন বিকেল গড়িয়ে গেছে। সে চোখ খোলা মাত্রই দেখল সবাই ভালো ছেলে মেয়েদের মতো পড়ছে। সাইনা অবাক। সে একটু সরলেই যারা মাছের বাজার বসিয়ে ছাড়ে তারা আজ এত ভালো কি করে? পরক্ষণে তার ভুলটা ভাঙল। একটু দূরে রকিং চেয়ারে গা এলিয়ে চোখ বুজে বসে থাকা তাজদার সিদ্দিকীকে দেখে অজান্তেই তার ঠোঁটের কোনায় হাসির রেখা ভেসে উঠল। সবাই ঠিক মাস্টারের হাতে পড়েছে দেখছি। তাজদার হঠাৎ চোখ মেলল, শান্তভাবে তাকালো সাইনার দিকে। সাইনা ততক্ষণে চোখ বুজে ফেলেছে। তাজদার এক দৃষ্টিতে চেয়ে রইল। সাইনা কিছুক্ষণ পর বাম চোখটা ধীরে ধীরে খুলল, ডান চোখটা বন্ধ রেখে। ধরা পড়ে গেল সাথে সাথে। তাজদার সিদ্দিকী ঠোঁটের কাছে হাত রেখে হাসল বোধহয়। সাইনা এত লজ্জা হলো যে সে পাশ ফিরে শুয়ে পড়ল। ধুর! তাজদার চেয়ার ছেড়ে দাঁড়ালো, সবার খাতা দেখলো, পড়া দাগিয়ে দিল। ওরা সবাই চলে যেতেই তাজদার সাইনার পাশে এসে বসলো। সাইনা আর চোখে তাকে দেখলো। তাজদার তাকে ডাকলো না, শুধু বসে রইল। সাইনা তার মুখটা দেখার চেষ্টা করলো। মায়া লাগলো, নিশ্চয়ই এখনো কিছু খায়নি। আহারে বেচারা, নিজের ঘর অথচ নিজের রান্নাঘর থেকে এনে খেতে পারে না। কি অসহায় পুরুষ মানুষ। সাইনার ভারী মায়া হলো। সে ধীরে ধীরে আড়মোড়া ভেঙে সোজা হয়ে শুলো। তাজদার তার দিকে তাকালো। সাইনা বলল, কখন এসেছেন? তাজদার বলল, অনেক আগে। কত আগে? যত আগে এলে খিদে লাগে। যেটা ভেবেছে ঠিক সেটাই। সাইনা আরও খোঁচালো, দুপুরে খাওয়া হয়নি? খেয়েছি, সেগুলো পেটে থাকার কথা না। তিতলিকে ডেকে বলুন কিছু নিয়ে আসতে। তিতলি নেই। আপনি একবারও ডেকেছেন? আন্দাজে বলছেন না? তাজদার মাথার পেছনে চুলে হাত বোলাতে বোলাতে বলল, তিতলিকে আমি বলতে পারবো না। কেন পারবেন না? তিতলি আমার কাজ করবে কেন? কারণ আপনি ওর ভাই। বউ থাকলে বোনরা ভাইয়ের সেবা করে না। তিতলি তার ব্যতিক্রম হবে কেন? সাইনা ঠোঁটের কোনা হাসির রেখা টেনে বলল, তিতলিকে আমি গিয়ে বলছি কিছু নাস্তা পাঠাতে। বলেই সাইনা বেরিয়ে যাচ্ছিল। দরজার কাছে এসে ঘাড় ফিরিয়ে তাজদারের দিকে তাকালো। মুখটা দেখে এত হাসি পেল সাইনার। হায় হায়, এটা কোন তাজদার সিদ্দিকি? তিতলি নাস্তা নিয়ে এলো। ঘরে ঢুকে বলল, কফিটাও নিয়ে আসি ভাইয়া, সাইনার নাকি হাঁটতে ভালো লাগছে না। তাজদার মাথা নাড়ল। তিতলি ট্রে রেখে চলে যাচ্ছিল, তখনই তাজদার জানতে চাইল, সাইনাকে বলবি জরুরি কথা বলার জন্য ডাকছি, কষ্ট করে হলেও যেন আসে। সাইনা তার কফিটা নিয়ে এলো। টেবিলে মগটা রেখে শক্ত হাতে চেপে ধরে রাখলো। চোখ বুজে রাখলো। ঘন ঘন শ্বাস পড়ছে। হাত পা কেমন অবশ অবশ লাগছে। কানের ভেতর অদ্ভুত শব্দ হচ্ছে। পেট গুলিয়ে বুকের কাছে কি যেন দলা পাকিয়ে আছে।
তাজদার কপাল কুঁচকে তাকালো তার দিকে। ধীরে ধীরে ডাকলো সাইনা। সাইনা ওভাবে মগটা চেপে ধরে দাঁড়িয়ে আছে। তাজদার আবারও ডাকলো, মমতাজ। সে এবার দাঁড়িয়ে পড়ল। সাইনার পেছনে এসে দাঁড়াতেই সাইনা হঠাৎ করে তার দিকে ফিরে বুকের সাথে মাথাটা লেপটে দিল। তাজদার হকচকিয়ে গেল। সাইনা গায়ের ভার ছেড়ে দিয়েছে। তাজদারের আপাদমস্তক জমে গেল। তাজদারের কথা অনুযায়ী ডাক্তার নিয়ে এলো তৌসিফ। ডাক্তার তাজদার ছাড়া ঘরে কাউকে অ্যালাউ করেনি, কারণ তাজদার চায়নি। ডাক্তার তাকে ইনিয়ে বিনিয়ে বার্তা দিল যে আপনার ওয়াইফ সন্তান সম্ভবা হতে পারে, কাল একবার চেক আপ করিয়ে আনবেন, অন্য কোনো অসুস্থতা দেখছি না। তাজদার সিদ্দিকী ঠিক এই ভয়টাই পাচ্ছিল কেন যেন। সে অবশ্য খুশি হয়েছে এতে, কিন্তু আর কাউকে খুশি হতে দেয়নি। সে ডাক্তারকে বলেছে বিষয়টা গোপন করতে, ওনার অভিজ্ঞতা তো আর ভুল হতে পারে না। ডাক্তার চলে যেতেই তাজদার ঠোঁটের কাছে হাত রেখে ভাবুক দৃষ্টিতে সাইনার মুখের দিকে চেয়ে রইল। যদি সত্যি সত্যি এটা হয় তাহলে এ কথা কাউকে জানতে দেওয়া যাবে না। কিন্তু নিজের গর্ভে একটা বীজ বেড়ে উঠছে সেটা সাইনা বুঝতে পারবে না। না, তাকে কিছু একটা করতে হবে, বুঝতে দেওয়া যাবে না। সাইনাকে সে শর্ত দিয়েছিল বেবি নয়তো লন্ডন যাত্রা, তাকে কিছু একটা করতে হবে। সাইনা না জানার জন্য তাকে যা যা করতে হয় সে তাই তাই করবে।